কালের আবর্তনে আর আধুনিকতার ছোঁয়ায় প্রায় বিলুপ্ত হতে বসেছে মাটি দিয়ে তৈরি ঘর। খুব সহজে তৈরি করা হতো এই ঘর। তার জন্য প্রয়োজন হতো এঁটেলে বা এঁটেলে দোআঁশ মাটি। ঘর তৈরি করার জন্য তেমন কোনো খরচ হতো না। কৃষাণ কৃষাণী ও তাদের ছেলে মেয়েরা মিলে অল্প কয়েকদিনেই এই ঘর তৈরি করা যেত। যে মাটি দিয়ে ঘর তৈরি করা হতো সেই মাটিতে কোদাল দিয়ে ভালো করে কুপিয়ে ঝুরঝুরি করে নেওয়া হতো। তারপর তার সাথে পরিমাণ মতো পানি মিশিয়ে থকথকে কাদা করে নেওয়া হতো। তারপর সেই মাটি দিয়ে তৈরি করা হতো মাটির ঘর। অল্প অল্প করে মাটি বসিয়ে ছয় থেকে সাত ফুট উচ্চতায় পূর্ণাঙ্গ ঘর তৈরি করতে সময় লাগতো মাত্র মাসখানেক। ঘর তৈরি সম্পন্ন হলে তার উপর ছাউনি হিসাবে ব্যবহার করা হতো ধানের খড়। খড় দিয়ে এমনভাবে ছাউনি দেওয়া হতো যেন ঝড় বৃষ্টির কোনো আঘাতই তেমন একটা ক্ষতি করতে পারত না। তবে বন্যা, ভূমিকম্প বা প্রবল ঝড় না হলে এসব ঘর শতাধিক বছর পর্যন্ত টিকে থাকে। অনেক সময় মাটির ঘর দোতলা পর্যন্ত করা যায়, অত্যন্ত আরামদায়ক। মাটির আবাস দারিদ্র মানুষের পাশাপাশি বিত্তবানরাও একসময় পরিবার পরিজন নিয়েই বসবাস করতেন। এখন মাটির ঘর ভেঙে নির্মাণ করা হচ্ছে ইটের তৈরি পাকা দালান। মাটির ঘরগুলো গরমে শীতল ও শীতল উষ্ণ থাকে। তখনকার সময় ধনী গরিব কোনো ভেদাভেদ ছিল না। তাছাড়া মাটির ঘর আলাদা স্বস্তি ছিল। বর্তমানে মানুষের আধুনিক জীবনযাপনের ইচ্ছা ও আর্থিক সক্ষমতা বৃদ্ধি পাওয়ায় মাটির ঘর ভেঙে ইটের বাড়ি ঘর তৈরিতে বেশি ঝুঁকে পড়ছে।